গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে অফিস ছুটি থাকায় সকালবেলা উঠে এক কাপ চা নিয়ে বারান্দায় এসে বসলাম, কিন্তু সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। শিলিগুড়িতে কিন্তু একদিন গরম পড়লে পরের দিন ঠিক কিন্তু বৃষ্টি পড়বে। আর এই বৃষ্টি কিন্তু মনে হচ্ছিল না সকালবেলা যে থামবে, মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। অফিস না থাকলে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু যাই হোক, বিকালের দিকে বৃষ্টিটা কমে যাওয়ায় আমরা কিন্তু বের হয়ে একটু একটা স্পেশাল কাজে। বৃষ্টির পরে সূর্য যখন ওঠে সেটা কিন্তু দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, আর এটার যে মানে তীব্রতা কিন্তু অনেকটা কমে যায়, এটা বেশি আরো বেশি মধুর লাগে। তো আমরা একটা photoshoot করতে মেনলি হচ্ছে চা বাগান যাওয়ার কথা ছিল, আমি গিয়েছিলাম মেনলি হচ্ছে অ্যাসিস্ট করতে। কার জন্য গিয়েছিলাম, কি photoshoot করতে গেলাম সেটা আমি এখানে না বললাম না, যদি কোনোদিন উপায় হয় আমি অবশ্যই আপনাদের সাথে এটা শেয়ার করব। রেস্টুরেন্টে একটু চা একটু মোমো খেয়ে আমরা বেরিয়ে যাই চা বাগানে যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে এক থেকে দু কিলোমিটারের মধ্যেই মেন রাস্তা ধরতেই দুপাশে শুরু হয়ে যায় বিস্তীর্ণ চা বাগান। যেদিকে যায় সেদিকে শুধু চা বাগান। আজ যে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যারা চা বাগানে কাজ করে তাদেরই বাড়ি। মাঠে কিন্তু খুব একটা শ্রমিক তখন আমি দেখতে পাইনি, কারণ সময়টা ছিল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, তো সারাদিন কাজ করে তারা কিন্তু বাড়িতেই ফিরছিল। কিন্তু যেতে যেতে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়ানো দেখেছিলাম, তো আমি বুঝেছিলাম যে এখানে কিন্তু অনেক ফ্যামিলির লোক নিয়ে ঘুরতে আসে। আমার বাড়ি থেকে দশ থেকে বারো বারো কিলোমিটারের মধ্যে হলেও আমি কিন্তু এই জায়গাটা কিন্তু ফার্স্ট টাইম আসলাম। তো তাই মনে হচ্ছিল কিছু কিছু জায়গা জানেন তো পেন্ডিং থাকা খুব দরকার, নাহলে পুরো লাইফটা কি দেখব। আমরা ঘুরতে ম্যাক্সিমাম টাইম বাইরে গেলেও আমাদের মানে নর্থ বেঙ্গলে যাদের বাড়ি তাদের বাড়ির আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা না, আমরা যে সবসময় যে ছুটি পাই অফিস থেকে বা সবসময় আমাদের বাড়ির থেকে আমাদের উপায় থাকে যে বাইরে যাওয়ার, এটা কিন্তু হয় না। কিন্তু আমাদের শনি থেকে রবিবারে যদি আমরা দশ থেকে বারো কিলোমিটারের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা পাই, তো বাইরে যাওয়ার যে কষ্ট সেটা কিন্তু আমাদের অতটা কিন্তু আমাদের মানে মন খারাপ হয় না যে আমরা বাইরে যেতে পারছি না। আর দেখুন এত সুন্দর চা বাগানগুলো, মানে তখনই মানে মানে সূর্য মানে তখনই কিন্তু সানসেট হওয়ার টাইম, তাই আকাশটা পুরো মানে গেরুয়া কালার হয়ে গেছে আর নিচটা হচ্ছে পুরো সবুজ। মানে এর যে সৌন্দর্যটা এটা কিন্তু আপনাকে না বললে মানে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। আমি একটু ওপরের দিকে চলে গেছিলাম, তাহলে জায়গাটা পুরো চা বাগানটা দেখা যাচ্ছিল।
আমি এতদিন ধরে সানসেট দেখতে কার্শিয়াংয়েই পছন্দ করতাম। আমি পাহাড় থেকে সানসেট দেখতে আমার বলতে পারেন একটা খুব ফেভারিট একটা মানে একটা কাজ। কিন্তু এইখানে গিয়ে আমি বুঝতে পারলাম শুধু পাহাড় না, আপনি যদি সানসেটটা যে কোনো ভালো জায়গার থেকে দেখেন সেটা একই রকম সৌন্দর্য লাগবে। পুরো সবুজের মাঝে দাঁড়িয়ে যখন সানসেটটা দেখছিলাম মনে হচ্ছিল এর থেকে বেশি সুন্দর জায়গা আর নেই। আর রাস্তার মাঝে মাঝে ছিল কৃষ্ণচূড়ার লাল কালারের ফুলগুলো, লাল সবুজ গেরুয়া কালার মিলে যেন জায়গাটাকে যেন আরো বেশি সুন্দর করে তুলেছে। জায়গাটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, জিনিসটা মানে আপনি মানে জায়গার সৌন্দর্যটা দেখে এবার কিন্তু আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে আসবে। আর এখানে কিন্তু লাইটের অবস্থা কিন্তু ভালো না। তো আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।